যে ক্লায়েন্টদেরকে Green Architect যেভাবে তাদেরকে সম্মানিত করে, আমি এই জন্য অত্যন্ত তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি তাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা এবং তাদের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করতেছি। এবং আমি সাধারণত টুটুল সাহেবের খুব ভক্ত আমি।
মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র 4.5 ডেসিমেল জমি, ওনার জমি 5 ডেসিমেল আছে, আমরা 4 ডেসিমেল জমি ব্যবহার করছি। এই 4 ডেসিমেল জমির উপরে 6তলা বাড়ির Plan ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তার আগে আপনারা জানেন যে Green Architect সদা সর্বদা সারা বাংলাদেশের আনাচে কানাচে বাড়ি Plan ডিজাইনের কাজ করে যাচ্ছে এবং প্রবাসীদের আমরা ট্রাস্ট অর্জন করতে পারছি। প্রায় 120টা উপরে দেশের যারা বাংলা ভাষাভাষী মানুষ থাকে তারা আমাদের কাছে আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের কাছে ডিজাইন করেন, তাদের কনসালটেন্সি করে আমরা তাদের Building আমরা ছবির মতো করে করে দেয়া থাকি। সব মিলায়ে কিন্তু তাদের সঙ্গে দেশে বিদেশে আমাদের ক্লায়েন্টের সঙ্গে আমাদের কিন্তু একটা অসাধারণ একটা সম্পর্ক তৈরি হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে আপনি জানেন যে কুষ্টিয়া হচ্ছে একটা সাংস্কৃতিক রাজধানী হিসাবে পরিচিত। এই কুষ্টিয়াতে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম হয়, যেমন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি আছে, এখানে 25শে বৈশাখী প্রোগ্রাম হয়। লালন শাহজির মাজার আছে, এখানে বিভিন্ন সময় মেলা হয়, বড় বড় মেলা হয়। তারপরে এখানে মীর মোশাররফের বাস্তব ভিটা আছে, কাঙাল হরিনাথের বাড়ি আছে, মুজিবনগর আছে, আমঝুপি আছে, এরকম অসংখ্য কিন্তু এখানে ঐতিহাসিক স্থান আছে এবং কবি সাহিত্যদের বাসস্থান আছে। সেই স্থানগুলো আমরা বিভিন্ন সময় ভিজিট করানোর জন্য আমাদের ক্লায়েন্টদেরকে আমরা আমন্ত্রণ জানাই। এবারও কিন্তু আমরা 25শে বৈশাখ উপলক্ষে, অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম দিবস উপলক্ষে, জন্ম জয়ন্তী পালন উপলক্ষে যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা 100 জন আমাদের ক্লায়েন্টকে আমন্ত্রণ জানিয়েছিলাম। পর্যায়ক্রমে আমরা সমস্ত আমাদের ক্লায়েন্টকেই আমরা আমন্ত্রণ জানাই।
আমাকে Green Architect থেকে কুষ্টিয়া আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সালেহউদ্দিন, আমি জাতীয় বাহ্যিক উদ্যোগের অবসরপ্রাপ্ত ডাইরেক্টর। আমি আমার মিসেসকে নিয়ে ওনাদের আমন্ত্রণে কুষ্টিয়া এসেছি এবং গতকালকে থেকে আজকে এই সময় পর্যন্ত ওনাদের আতিথেয়তা এবং ওনাদের ব্যবস্থাপনা, Green Architect এর বিভিন্ন ওনাদের অফিস দেখলাম এবং এখানকার যেসব স্থাপনা, রবি ঠাকুরের শিলাইদহ বাড়ি, কুটি বাড়ি, তারপরে মেহেরপুর, মুজিবনগর, তারপরে কবি মোশাররফ হোসেনের বাস্তবিটা, লালন শাহের মাজার ইত্যাদি জিনিস যেগুলো দেখার সেগুলো দেখেছি। আমার কাছে খুব ভালো লাগছে, অনেক চমৎকার উদ্যোগটা, যে ক্লায়েন্টদেরকে Green Architect যেভাবে তাদেরকে সম্মানিত করে, আমি এই জন্য অত্যন্ত তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি তাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা এবং তাদের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করতেছি। এবং আমি সাধারণত টুটুল সাহেবের খুব ভক্ত আমি।
ওনার বিভিন্ন ইউটিউবে আমি বিভিন্ন ইয়েগুলো দেখি, ডিজাইনগুলো দেখি, এগুলো দেখে আমি ওনাদের সাথে যোগাযোগ করি আমার একটা ডিজাইন করার জন্য আর কি।
মন্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এখানে মোট আমাদের ৫ শতক জমি ছিল, তার মধ্যে আমরা ৪ শতক জমির উপরে এই বিল্ডিংটা করছি। গ্রাউন্ড ফ্লোরটা আপনি দেখছেন যে পার্কিং জোন রাখা হয়েছে অর্ধেক এবং অর্ধেকে দুটা ইউনিট রাখা হয়েছে। এখানে যেমন একটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন দিয়ে একটা ছোট্ট একটা ইউনিট, এখানে একটা ৩ বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আসলে এখানে মোট ৩টা ইউনিট রাখা হয়েছে। এখানে ২টো ইউনিট করা আছে, ৩টে ইউনিট আছে, একটা ইউনিটও আছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এখানে ৩টা ইউনিট আমি দেখানোর চেষ্টা করব। এখানে মাত্র ৪ শতক জমিতে ৩টা ইউনিট আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখেন যে যখন ইউনিট এতে যাবে তখন ৫৮৬ স্কোয়ার ফিট পাচ্ছে। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, কিচেন পাচ্ছে একটা, এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে বাথরুম অ্যাটাচ করা আছে, আর একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আপনার হচ্ছে ২টা বেডরুম, ২টা বাথরুম, কিচেন, ২টা বারান্দা এবং ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। যখন আমি ইউনিট বিতে যাব তখন এই দরজায় ঢুকবে, এখানে মাত্র ৬০০ স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই অংশ মাত্র ৬০০ স্কোয়ার ফিটের মধ্যে ২টা বেডরুম, ২টা বাথরুম, ২টা বারান্দা এবং ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে ডিজাইনটা করা হচ্ছে। ইউনিট সিতে যদি আমি যাই, ৫৪১ স্কোয়ার ফিট মাত্র। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে, এখানে একটা কিচেন আছে, আর এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আমরা ওনাকে বলছিলাম যে একটা বাথরুম কমন রাখার জন্য, তো উনি চেয়েছিলেন যে সবগুলো বাথরুমে অ্যাটাচ লাগবে ওনার। সেই হিসাব অনুযায়ী আমরা কোনো কমন বাথরুম না রেখে দুইটা বেডরুমের সঙ্গে দুইটা বাথরুম অ্যাটাচ করে আমরা ডিজাইনটা তৈরি করছি। দর্শক মণ্ডলী, আমি যেটা বলছিলাম যে মাত্র ৪ শতক জমিতে ৩ ইউনিট একটা ৬তলা বাড়ির ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর এরকম একটা বাড়ি যদি আমি ছবির মতো কমপ্লিট করতে চাই ফাউন্ডেশন সহ, তাহলে আমার টোটাল খরচ হবে ২ কোটি টাকা। ৬তলা বাড়ি ২ ইউনিট ৪ শতক জমিতে ৩ ইউনিট ৪ শতক জমিতে ৩ ইউনিট ৬তলা বাড়ি তৈরি করতে আমার টোটাল খরচ হবে ২ কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।